আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো, আমাদের মধ্যে একটি কমন দ্বন্দ্ব থাকে যে চা না কফি। অলরেডি আমাদের চ্যানেলে আপনারা চায়ের স্পেশাল কি গুণাগুণ রয়েছে বা আলাদাভাবে চা আমাদের বডিতে কি ধরনের উপকার করছে বা অধিক পরিমাণে চা খেলে কি ধরনের সমস্যা হতে পারে সেই রিলেটেড ভিডিও দেখতে পাবেন। পাশাপাশি আমাদের বডি মাস ইন্ডেক্স ইমপ্রুভমেন্টের জন্য বা আমাদের বডির মেটাবলিজম ঠিকঠাক রাখার জন্য কফি কতটা হেল্পফুল এবং আমাদের দৈনন্দিন লাইফে আমাদের কর্মদক্ষতা বাড়াতে ক্যাফেইন কিভাবে আমাদের সাহায্য করতে পারছে ওই রিলেটেডও একটি আলাদা ভিডিও দেখতে পারবেন। তবে আজকে আমরা কথা বলবো চা নাকি কফি, এই চিরদ্বন্দ্বে কোন সময় আমরা কোনটাকে বেশি প্রেফার করব বা এগিয়ে রাখবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রথমত যদি আমি কিছু ডিজিজ কন্ডিশন নিয়ে আলোচনা করি যে এই ধরনের রোগে এই ধরনের রোগীরা অ্যাকচুয়ালি চা পান করাটা শ্রেয় নাকি কফি পান করাটা শ্রেয়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যদি বলা যায়, গবেষণায় উঠে এসেছে যে কফিতে যেহেতু অনেক পরিমাণে ক্যাফেইন রয়েছে, এই ক্যাফেইনটা কিন্তু আমাদের বডিতে যে সুগার লেভেলটা রয়েছে ওটাকে ব্যালেন্স করতে সাহায্য করে। পাশাপাশি আমাদের যে ন্যাচারাল ইনসুলিন রয়েছে, ন্যাচারাল ইনসুলিনের যে সেন্সিটিভিটি রয়েছে ওটা ইনক্রিজ করতে হেল্প করে। ইনসুলিনের মাত্রা এবং ইনসুলিনের কর্মদক্ষতাকে বাড়িয়ে দিয়ে আপনার যে হাই সুগার লেভেলটা রয়েছে সেই সুগার লেভেলটা কন্ট্রোলের ক্ষেত্রে কিন্তু এই ক্যাফেইন জাতীয় পদার্থটি খুবই হেল্পফুল। আপনি যদি একজন ডায়াবেটিস পেশেন্ট হন তাহলে কোনো ধরনের সুগার ব্যতীত যদি আপনি দৈনিক এক থেকে দুই কাপ পরিমাণ কফি খান তাহলে কিন্তু এটা আপনার সুগার লেভেলকে ইনক্রিজ করতে বা সুগার লেভেলের কোনো ধরনের ঝামেলায় আপনাকে ভোগাবে না, উল্টো আপনার বডির যে ইনসুলিনটা রয়েছে সেটার ইনসুলিনের কাজের মাত্রাটাও কিন্তু বাড়িয়ে দেবে। অর্থাৎ ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে মোস্ট প্রেফারেবল হচ্ছে ড্রিঙ্ক হিসেবে আপনি এক কাপ কফি বা নিতে পারেন। সেক্ষেত্রে কি আমি চা খেতে পারবো না? অবশ্যই আপনি চা খেতে পারবেন, কিন্তু চায়ে এই ধরনের কোনো গুণাগুণ না থাকায় এটা আপনার রোগের উপর কোনো প্রভাব ফেলছে না। সো একই সাথে আমি আমার অ্যাপেটাইটকেও হ্যাপি করছি এবং একটি পানীয় নিচ্ছি, পাশাপাশি আমি আমার ডিজিজটাকেও কিছুটা হলেও একটা গুড ব্যাকআপ দিচ্ছি। এজন্য এক্ষেত্রে আপনার কফিটা চয়েস করাটাই ভালো হবে বলে আমরা মনে করে থাকি। আমাদের বডিতে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা, অ্যান্টিঅক্সিডেন্ট কি এবং অ্যান্টিঅক্সিডেন্টের গুণাগুণ সম্পর্কিত ভিডিও কিন্তু আপনি আমাদের village nutrition চ্যানেলটাতে পেয়ে যাবেন। পাশাপাশি কোন ধরনের খাবারে এই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই জন্য কিন্তু আপনি ভিডিওটি মাস্ট বি দেখতে হবে। এখন আমরা বলবো এই যে অ্যান্টিঅক্সিডেন্ট, চা না কফিতে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা কেমন। চা এবং কফি উভয় ড্রিঙ্কে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তবে গবেষণায় দেখা গিয়েছে যে চায়ে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি। আর অ্যান্টিঅক্সিডেন্ট মূলত আমাদের বডিতে কি করছে? অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের যে করোনারি ডিজিজ এবং ক্যান্সারের ঝুঁকি রয়েছে সেটা কিন্তু অনেকাংশে কমিয়ে নিয়ে আসে। তাহলে যদি আপনি আপনার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলোর তালিকা চান বা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের তালিকায় পানীয় হিসেবে চা নাকি কফিকে রাখবেন এই নিয়ে কোনো দ্বন্দ্বে ভুগে থাকেন, তাহলে আমরা প্রেফার করব অবশ্যই আপনি দৈনিক তিন থেকে চার কাপ পরিমাণ চা খেতে পারেন। এক্ষেত্রে আপনি নর্মাল গ্রিন টি, যেটাকে আমরা বলি গ্রিন টিও নিতে পারেন, অথবা লেবু চা খেতে পারেন, অথবা রং চা বা মশলা চাও নিতে পারেন। তবে দুধ চায়ের ক্ষেত্রে কিছুটা কন্ট্রাইন্ডিকেশন থাকে, তবে দুধ চায়ের মধ্যেও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাহলে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের সাথে সাথে আমরা পানীয় হিসেবে কিন্তু চা নিতে পারি। দীর্ঘদিন ধরে যাদের ওবেসিটির প্রবলেম রয়েছে বা যারা ওবেসিটিতে ভুগতেছেন, এই ধরনের মুটিয়ে যাওয়ার সমস্যা রিলিফের ক্ষেত্রেও কিন্তু চা বা কফিকে আমরা প্রাইমারিলি অ্যাভয়েড করতে বলি। চা বা কফি অ্যাভয়েড করলেও যদি আপনি দৈনন্দিন একেবারেই এক কাপ না খেয়ে থাকতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চা খাবেন না কফি খাবেন এই ধরনের দ্বন্দ্বে ভুগে থাকেন। যাদের মেটাবলিজম রিলেটেড কোনো প্রবলেম নেই অথবা যারা মেটাবলিজমটাকে অনেক বেশি ফাস্ট করতে চান, ফাস্ট মেটাবলিজমের জন্য কিন্তু যে কোনো মিল খাওয়ার পরে, বিশেষ করে দুপুর বা রাতের মিল খাওয়ার পরে কিন্তু আপনি এক কাপ পরিমাণ কফি খেতে পারেন। তবে যারা প্রপার ওয়েতে কফি অর্থাৎ চিনি, দুধ, ক্যাফেইন এগুলো নিয়ে যখন কফিটা খান, সেই কফিটা কিন্তু যারা ওবেস তাদের ক্ষেত্রে খুবই প্রহিবিটেড বা এটা তখন কিন্তু আপনার জন্য তেমন হেল্পফুল না। এর প্রেক্ষাপটে কিন্তু চাটা সেক্ষেত্রে হেল্পফুল হতে পারে, কারণ হচ্ছে যে কোনো ধরনের গ্রিন টিতে যেমন ফ্যাট বার্নার প্রসিডিউর রয়েছে, চায়েও কিন্তু আমাদের মেটাবলিজম রেটটাকে বাড়াতে সাহায্য করে। এবং পাশাপাশি যদি আপনি দৈনন্দিন খাবারের আগে বা খাবারের পরে একটু চা খায় অভ্যস্ত থাকেন, সেক্ষেত্রে যদি আপনি হেলদি ওয়েতে চাটা নেন, সেটাও কিন্তু আপনার শরীরের ওজনের উপর তেমন একটা ইফেক্ট ফেলবে না। ইদার আপনি ওবেস ওবেসিটির কারণে গ্রিন টি খাবেন অথবা যে কোনো এক বেলা মিলের পরে একটি ক্যাফেইন সমৃদ্ধ পানীয় অর্থাৎ এক কাপ কফি খেতে পারেন, তবে অবশ্যই দুধ এবং চিনি স্কিপ করে। চা এবং কফি চয়েসের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যুস কিন্তু আমাদের বডিতে অ্যান্টি ইনফ্ল্যামেশন অথবা আমাদের এই যে যে বারবার ঠান্ডা কাশির সমস্যা হয়, এই ঠান্ডা কাশি রিলিফের জন্য দেখা যায় যে আমরা প্রাচীনকাল থেকেই আমাদের যদি ঠান্ডা কাশি লাগে তাহলে আমরা ঠান্ডা বা কাশি সারানোর জন্য একটু গরম চা খাচ্ছি, চায়ের সাথে লং, আদা বা তুলসী পাতাও অ্যাড করে থাকি। অর্থাৎ আপনার এই ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ইফেক্ট পাওয়ার জন্য এবং ঠান্ডা কাশি বা হাঁচি থেকে রিলিফ পাওয়ার জন্য কিন্তু আপনি রং চা বা মশলা চা খেতে পারেন। সেক্ষেত্রে কফির থেকে কিন্তু tea is a better option. চা বা কফি দুটোই আমি খেতে চাচ্ছি, বা এক যদি আমার শুধু চা খাওয়ার অভ্যাস থাকে তাহলে আমি দিনে হাইয়েস্ট কয় কাপ পরিমাণ চা খেতে পারবো, অথবা আমি যদি কফি খাই ইউজড হয়ে থাকি তাহলে আমি দৈনন্দিন ঠিক কয় কাপ পরিমাণ কফি খেতে পারবো। চা বা কফি দুটোতেই কিন্তু ক্যাফেইনের পরিমাণ রয়েছে এবং ক্যাফেইন বিভিন্ন ক্ষেত্রে আমাদের বডিতে একটি গুড স্টিমুলেটর, যা আমাদের বিভিন্ন ডিজিজ কন্ডিশন প্রিভেন্ট করার ক্ষেত্রে হেল্পফুল। তবে এটা ততক্ষণই হেল্পফুল যতক্ষণ না এটা আমাদের বডিতে এক্সেস হয়ে যায়। অর্থাৎ চা বা কফির মাত্রাটা আপনাকে নিজ থেকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনি অতিরিক্ত অ্যাডিক্টেড হয়ে যান তখন কিন্তু এটা বেনিফিশিয়াল ইফেক্টের পরিবর্তে আপনার জন্য হার্মফুল ইফেক্টই বেশি বয়ে নিয়ে আসবে। গবেষণায় উঠে এসেছে যে যদি একজন মানুষ চিনি স্কিপ করে খেতে পারে, সেক্ষেত্রে সে দিনে হাইয়েস্ট পাঁচ কাপ পর্যন্ত চা খেতে পারে।
এবং কফির কথা যদি চিন্তা করা হয় তাহলে হাইয়েস্ট তিন কাপ পরিমাণ কফি খাওয়া যায়। অর্থাৎ কোয়ান্টিটির দিক থেকে চায়ের থেকে অবশ্যই কফির পরিমাণটা কম হবে, কারণ কফিতে ক্যাফেইনের একটা স্ট্রং ইফেক্ট রয়েছে এবং ক্যাফেইনের পরিমাণ এতে চায়ের তুলনায় কম্পারেটিভলি অনেক বেশি। চা বা কফির এই চিরদ্বন্দ্ব তো সবসময় থাকবে, বা চা বা কফি কোনটা আমি খাবো এটা অবশ্যই আমার নিজস্ব চাহিদা, নিজস্ব ডিমান্ডের উপর ডিপেন্ড করবে। পাশাপাশি আপনি কতটা হেলথ কনসাস এবং আপনি কতটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চান তার উপরেও কিন্তু আপনার চয়েসটা নির্ভর করছে। অর্থাৎ আপনি আপনার ডিজিজ কন্ডিশন, আপনার শারীরিক অবস্থা এবং আপনার মানসিক কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য আপনাকেই চয়েস করতে হবে যে আপনি কোন ধরনের পানীয় খাবেন। চা বা কফির এই চিরদ্বন্দ্ব থেকে নিজেকে সেভ করার জন্য এবং প্রয়োজন মতো চা খাবেন না কফি খাবেন এই ধরনের সমস্যা দূরীভূত করার জন্য আশা করি আপনারা আমাদের ভিডিওটি ফলো করবেন এবং ভিডিও থেকে আপনি আপনার অবস্থা অনুসারে একটি ক্লিয়ার কনসেপ্ট পাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। স্বাস্থ্য বিষয়ক এরকম আরো টিপসের জন্য আমাদের village nutrition পেজটিকে ফলো করুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।